ইতিহাসের বইতে আমরা পড়ি মোহাম্মদ আলী jinnah র একগুঁয়েমির কারণেই ভারত ভাগ হয়েছিল। কিন্তু যদি বলি এই গল্পের আসল ভিলেন অন্য কেউ, যদি বলি দেশভাগের কফিনে শেষ পেরেকটি পুঁতেছিলেন jinnah নন, বরং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী jawaharlal nehru. নমস্কার, আমাদের আগের ভিডিও jinnah কি একা দায়ী ছিলেন এ আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমরা অভিভূত। আপনারা জানতে চেয়েছেন যদি jinnah একা দায়ী না হন তাহলে দোষটা কার? আজকের পর্বে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। আমরা ফিরে যাব ইতিহাসে, এমন একটি সময় যখন অখণ্ড ভারত তখনও সম্ভব ছিল, আর দেখব কিভাবে কংগ্রেসের দুই শীর্ষ নেতা jawaharlal nehru এবং সর্দার বল্লভভাই প্যাটেলের কিছু সিদ্ধান্ত সেই সম্ভাবনাকে একেবারে চিরতরে মুছে দিয়েছিল। সালটা 1946। ব্রিটিশরা ভারত ছাড়তে প্রস্তুত, কিন্তু কিভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে, ভারতকে কি অখণ্ড রাখা হবে নাকি ভাগ করা হবে, এই সমস্যার সমাধানে ব্রিটিশ সরকার পাঠালো cabinet mission. Cabinet mission একটি জটিল কিন্তু চমৎকার পরিকল্পনা দিয়েছিল। সহজ কথা, এই পরিকল্পনায় বলা হয়েছিল ভারত অখণ্ড থাকবে, কোনো পাকিস্তান হবে না, কিন্তু একটি দুর্বল কেন্দ্রীয় সরকার থাকবে যার হাতে শুধু প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং যোগাযোগ ব্যবস্থা থাকবে। প্রদেশগুলোকে তিনটি গ্রুপে ভাগ করা হবে। গ্রুপ বি এবং গ্রুপ সিতে থাকবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলো। এই গ্রুপগুলোর হাতে নিজেদের আইন তৈরির অনেক ক্ষমতা থাকবে। এই প্ল্যানটা ছিল আসলে একটা মধ্যপন্থা। কংগ্রেস পেল অখণ্ড ভারত আর muslim league পেল মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলোর জন্য প্রায় স্বায়ত্ত শাসনের অধিকার। অনেক বিতর্কের পর কংগ্রেস এবং muslim league উভয় পক্ষই এই পরিকল্পনাকে মেনে নেয়। এমনকি মোহাম্মদ আলী jinnah ও তার পাকিস্তানের দাবি থেকে সরে এসে এই পরিকল্পনা গ্রহণ করেন। ভাবুন একবার, অখণ্ড ভারতের স্বপ্ন সত্যি হওয়ার একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে jinnah পর্যন্ত রাজি, কিন্তু ঠিক তখনই ঘটল সেই ঐতিহাসিক ভুল যা সব হিসেব ওলট পালট করে দিল। 1946 সালের 10ই জুলাই jawaharlal nehru সদ্য কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছেন। বোম্বেতে এক প্রেস কনফারেন্সে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন, কংগ্রেস কি cabinet mission প্ল্যান পুরোপুরি মেনে চলবে? উত্তরে nehru যা বলেন তা ভারতের ইতিহাসে একটি বিভীষিকা ডেকে আনে। nehru বলেন, কংগ্রেস গণপরিষদে যোগ দিতে রাজি, কিন্তু সেখানে গিয়ে আমরা পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা বদলানোর জন্য সম্পূর্ণ স্বাধীন থাকব, আমরা কোনো কিছু মানতে বাধ্য নই। Congress would enter the Constituent Assembly completely unfettered by agreements and free to meet all situations as they arise.
এই একটি মন্তব্যই ছিল মুসলিম লীগের মনে সন্দেহের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। jinnah এবং muslim league ভাবল এর মানে হলো কংগ্রেস গণপরিষদে তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে cabinet mission প্ল্যান বাতিল করে দেবে এবং মুসলিমদের ওপর একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন চাপিয়ে দেবে, তাদের স্বায়ত্ত শাসনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। নেহেরুর এই মন্তব্যের পরই jinnah বলেন কংগ্রেসের আসল চেহারা বেরিয়ে পড়েছে। তিনি তৎক্ষণাৎ cabinet mission প্ল্যান থেকে সমর্থন প্রত্যাহার করে নেন এবং 16ই আগস্ট direct action day বা প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দেন, যার ফল ছিল ভয়াবহ। The great Calcutta killing এবং দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা। অখণ্ড ভারতের স্বপ্ন সেদিনই কার্যত ধ্বংস হয়ে যায়। অনেক ইতিহাসবিদ যেমন মৌলানা আবুল কালাম আজাদ তার বই ইন্ডিয়া উইন্স ফ্রিডমে লিখেছেন যে নেহেরুর ওই মন্তব্যটি ছিল একটি ট্র্যাজিক ভুল। কিন্তু প্রশ্ন হলো, nehru কি একা? সর্দার প্যাটেলের ভূমিকা কি ছিল? সর্দার বল্লভভাই patel ছিলেন একজন বাস্তববাদী নেতা। তিনি প্রথম থেকেই মুসলিম লীগের সাথে ক্ষমতা ভাগাভাগির বিরোধী ছিলেন। cabinet mission প্ল্যানের দুর্বল কেন্দ্রীয় সরকারের ধারণা তার একদমই পছন্দ ছিল না। দাঙ্গা এবং ক্রমাগত রাজনৈতিক অচল অবস্থা দেখে patel এই সিদ্ধান্তেই আসেন যে মুসলিম লীগের সাথে একসঙ্গে দেশ চালানো অসম্ভব। তিনি মনে করতেন একটি দুর্বল অখণ্ড ভারতের চেয়ে একটি শক্তিশালী কিন্তু বিভক্ত ভারত অনেক ভালো। তার বিখ্যাত উক্তি ছিল, শরীরের একটা অংশ পচন ধরলে পুরো শরীরকে বাঁচাতে সেই অংশটি কেটে ফেলাই শ্রেয়। সুতরাং একদিকে নেহেরুর দুর্ভাগ্যজনক বা আনফর্চুনেট মন্তব্য আর অন্যদিকে প্যাটেলের একটি শক্তিশালী কেন্দ্রীভূত ভারতের স্বপ্ন, এই দুয়ের চাপে অখণ্ড ভারতের শেষ সম্ভাবনাটুকু হারিয়ে যায়। যখন মাউন্টব্যাটেন দেশভাগের প্রস্তাব নিয়ে আসেন তখন প্যাটেলই প্রথম কংগ্রেস নেতা যিনি তা মেনে নেন, কারণ তিনি বুঝেছিলেন এটাই একটি শক্তিশালী ভারত গঠনের একমাত্র পথ। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? jinnah পাকিস্তানের দাবি তুলেছিলেন, এটা সত্যি, কিন্তু ইতিহাস শুধু সাদা কালো হয় না। cabinet mission প্ল্যান ছিল শেষ সুযোগ, jinnah সেই সুযোগ গ্রহণ করেছিলেন, কিন্তু নেহেরুর একটু প্রেস কনফারেন্স সেই সম্ভাবনায় জল ঢেলে দেয়। আর সর্দার প্যাটেলের মতো লৌহ মানব যখন বোঝেন যে একসঙ্গে থাকা সম্ভব নয়, তখন দেশভাগ অনিবার্য হয়ে পড়ে। তারা হয়তো একটি শক্তিশালী ভারতের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তার জন্য যে মূল্য দিতে হয়েছিল তা ছিল কোটি মানুষের রক্ত, অশ্রু আর ভিটে মাটি হারানোর যন্ত্রণা। তাহলে প্রশ্নটা আবারও আপনাদের জন্য, আপনারা কি মনে করেন নেহেরুর এই মন্তব্য কি সত্যি দেশভাগের গতিপথ বদলে দিয়েছিল, নাকি একটি দুর্বল অখণ্ড ভারতের চেয়ে প্যাটেলের শক্তিশালী বিভক্ত ভারতের সিদ্ধান্তই দেশের জন্য মঙ্গলজনক ছিল? আপনাদের মতামত আমাদের জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে এই গুরুত্বপূর্ণ আলোচনা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। আর ভারত ভাগের অজানা ইতিহাস নিয়ে আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পরের ভিডিওতে আমরা আলোচনা করব লর্ড মাউন্ট ব্যাটেনকে নিয়ে, যে মানুষটি মাত্র কয়েক মাসে ভারতের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিলেন। ধন্যবাদ।